নমস্কার, Dutta fishing club আরও একটি নতুন ফ্রেশ ভিডিও নিয়ে চলে এলাম। এখন আপনারা ব্যাকে যে কাতলা মাছটি খেলানোর ভিডিও দেখছেন, এটি হচ্ছে কুদঘাট ইটখোলার পুকুর, যেটি দুলাল দত্ত নামেও সবাই চেনে। আজকে ছয় দশ দু হাজার চব্বিশ রবিবার। আজকে এই পুকুরে প্রায় বারো থেকে চোদ্দোটি সিট হয়েছিল। পুকুরে আজকে খুবই ভালো মাছ খেয়েছে, কিন্তু সব সিটে তো একই পরিমাণ মাছ হয় না, কম বেশি। কিন্তু ছ নম্বর সিট, আট নম্বর, দশ নম্বর, পনেরো নম্বর সিট, ওই ওইদিকে আপনার কুড়ি একুশ, এদিকেও খুব ভালো মাছ হয়েছে। সব সিটেই কম বেশি মাছ হয়েছে, কাতলা মাছের পরিমাণটাই বেশি ছিল। এখন পুকুরে রেট করে দিয়েছে দেড় হাজার টাকা, পাস মূল্য পাঁচশো টাকা কম কমিয়েছে পুকুর মালিক। এবং পুকুরে আজকে যথেষ্ট ভালো মাছ খেয়েছে, আপনারা নেট দেখলেই বুঝতে পারবেন। আজকে এবং পুকুর মালিকের নাম্বারও আমি দিয়ে দিয়ে দিলাম, সাবিরদা এবং ছোটুদার নাম্বার। কুদঘাট মেট্রো স্টেশনের নিকটে এই পুকুরটি। আপনারা যদি কেউ যোগাযোগ করতে চান যোগাযোগ করতে পারেন। এবং মাছ খাওয়া না খাওয়া কিন্তু আমার ওপর নির্ভর করছে না, আমি বারবারই বলি প্রত্যেক ভিডিওতে, এই ভিডিওতেই বলছি, মাছ খাওয়া না খাওয়া আমার ওপর নির্ভর করে না। আপনারা যখনই ছিপ ফেলতে যাবেন তার আগে গিয়ে পুকুরটি একবার ভিজিট করবেন। আজকে এত মাছ খেয়েছে, আমি এখনও যা যা ভিডিও হয়ে গেছে প্রায় চব্বিশ মিনিটের কাছাকাছি, এবং আরও প্রায় এক ঘন্টার মতন ভিডিও রয়েছে আমার ফোনে, যে যেটি ছাড়া সম্ভব নয়, কারণ এত বড় ভিডিও ছাড়লে অনেক লেন্দি হয়ে যাবে। যে কারণে আবারও একটি অন্য কোনো ভিডিওতে আমি তার ভিডিও দেব, আশা করি দেখতে থাকুন বাকি ভিডিওটা। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক লাইক করবেন এবং বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে যাতে পরবর্তী ভিডিওটি আপনারা দেখার সুযোগ পায় অন্য বন্ধুরা। এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের সাথে, যাতে পরবর্তী যে কোনো ভিডিও আমি ছাড়ি যদি, তাহলে, এবং সাবস্ক্রাইব করার সাথে সাথে বেল নোটিফিকেশানটাও চিপে দেবেন, চিপে অল করে দেবেন, যাতে পরবর্তী যে কোনো ভিডিও আমি ছাড়ি তার নোটিফিকেশানটি আপনার কাছে পৌঁছে যায়। এবং যদি আপনাদের কোনো বক্তব্য থাকে তাহলে সেটা অবশ্যই কমেন্টসে কমেন্টস করতে পারেন, এবং যা জানার আছে বিশদে আপনারা পুকুর মালিককে ফোন করে জিজ্ঞেস করে নিতে পারেন।
নিচ থেকে নিচ থেকে
ধন্যবাদ বন্ধুরা, দেখতে থাকুন বাকি ভিডিওটা। আমি আপাতত বিদায় নিলাম আজকের মতো, ধন্যবাদ।
নিচে নিচে ল্যান্ডিংটা নিয়ে আসো।
বলো বলো, নাহলে কেউ টান মেরে দেবে তখন। বলে আওয়াজ দাও, মুখে আওয়াজ দাও, যাই করো মুখে আওয়াজ দাও।
কিচ্ছু হবে না, আমি এখান থেকে তুলবো সব কটা তুই জলালে জোর করে।
ওইটাই তো খেলো মনে হয়, ওইটাই তো খেলো গো, ওইটাই তো খেলো।
হ্যাঁ টোপ আছে, টোপ আছে। এ ধর তো একটু মাছটাকে একটু ধর, সে একটু ধর।
ধরেছি,
ঠিক আছে,
খোলো কাকা খোলো।
কাতলা মাছ।
ওই সাইজেরই মাছ, ওটা একটু বড় আছে।
হুম, এটা একটু বড় আছে, ওই সব এই উনিশ বিশ। ওই গায়ে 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 গায়ে।
না না একটু বড় আছে। ওই তো ওই মাছগুলোই খাচ্ছে আমি বলছি। সর। ওপরে আছে, অসুবিধা নেই, আস্তে আস্তে যাও।
ছিপটা ঘুরিয়ে নে, হ্যাঁ উপর দিয়ে বেরিয়ে যা।
বেরিয়ে যাও, বেরিয়ে যাও, বেরিয়ে যাও, বেরিয়ে যাও।
হ্যাঁ গায়ে ফায়ে হতে পারে মাছটা, চাপাচাপি করবি না মাছটাকে। হ্যাঁ সে হতে পারে।
আরে আমি যখন এরম ভাবে টেনেছি না,
আমি দেখছি যখন টানছি, এবার দেখছি না সুতোটা দেখছি এইদিকে যাচ্ছে, বেরিয়ে যা বেরিয়ে যা।
একদম চলে যাবে, ওইদিকেই যাবে, ডান দিকে যাবে।
কোথায় লেগে আছে জানি না, টোপটা তোলার সময় লেগেছে।
ও আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, খেলো না।
কি নাম আছে? Subrata fishing. Subrata fishing. এটা ছাড়া হবে নাকি ভিডিওটা আজকের?
আবার ঘুরছে দেখ,
কোথাও লেগে আছে মাছ,
শালা বডিতে লেগেছে।
ঘুড়ি সুতা।
ওরে বাবা, ঘুড়ির সুতো।
এ যা, মুখটাই কি
দেখিস ওই ওই পরে বেরিয়ে যা, বেরিয়ে যা।
মাছ ঘুরে গেছে।
হুম, মাছ গায়ে ফায়ে আছে মনে হচ্ছে মাছটা। যখন টানছি দেখছি শুধু দেখছি এদিকে চলে আসছে।
গায়ে নয় লেজে।
লেজে হলে আরো বেশি দৌড়াতে হবে, গায়ে ফায়েতেই হওয়ার চান্স আছে।
কোথায় লেগে আছে আমি নিজেই জানি না।
বুড়ির সুতোটা জড়িয়ে তো কাল হয়ে গেল,
আমার এটা সেট করে নে না একবারে।
বুড়ির সুতোটা জড়িয়ে কাল হয়ে গেল।
স্ট্যান্ড লাগবে।
বুড়ির কাটিও আছে সব। কটা বাজে এখন? প্রথম তো ফোন করে বললো আসো, তো আটটার সময় সাড়ে তিনটে বাজে। কী হবে?
এইখান দিয়েই উঠবে মাছটা।
জোকা পড়ি আছে সামনে গিয়ে বসেছিল মনে হয়।
এটা রাজু শিকারি লেজের সিলভার কাপের পদে লাগিয়েছে, পেছনে লাগিয়েছে।
না বাজে
সিলভার কাপ এখন হড়হড় করে দৌড়াচ্ছে, যে এই মাথা থেকে ও মাথা যাচ্ছে আর আসছে।
মাছটা কিন্তু ছোট মাছ, মাছটা সামনে এসে দেখো মনে একটা লাইলেন
না না, লাইলন টিকা মারা উঠে যেত কখন।
লাল টেকার হলে অত যাবে নাকি থরি?
সিলভার কাপের নেজে লাগিয়েছে,
এরাম এরাম করছে, এরাম এরাম করছে।
বড় লাইলন, বড় লাইলন টিকাও হতে পারে, কেজি সাইজের
আমার রাজু বলছে এরম এরম করে দৌড়ছে।
ধর ও অত যাবে নাকি?
লাইলন। পুঙায় পুঙায় যে মাছই থাকুক পুঙায় বেঁধেছে, লাইলন টিকা নয়। কেজি সাইজের লাইলন টিকাও হয়ে যেতে পারে। ও কিন্তু ভালো জোর দেখায় কিন্তু ওই মাছ।
কিরে
আমার তো মনে হয় সেই চার পাঁচের যে কাতলাটা ছেড়েছে না,
বড় বা কচ্ছপ না তোরা গেলে আর তাতেই বানা, মিডিল খালি হয়ে গেছে।
বলে তো বজবজ করে।
লেজে লেগে আছে ওনার জন্য এই
বাবু ওই এইদিকে সরে দাঁড়া, আমি ফাট করে টান মারবো ওখানে চলে যাবে।
ওই তো মাছটা ওর উপরে, ওই সেই পিছন দিয়ে কাতলা মাছ, সিলভার সিলভার সিলভার।
পেটু থেকে সিলভার সিলভার পেটে লেগে আছে ভাই।
দেখা গেছে।
হ্যাঁ টেনে আনা যাবে না মাছ।
টেনে আনবে কেন? আস্তে আস্তে নিয়ে আসো বাঁ। ল্যান্ডিংটা না ঝন্টুদা আসলেই এক চান্সে বাঁ ঢোকাবে,
ল্যান্ডিংটা রেডি রাখো, ল্যান্ডিংটা ল্যান্ডিংটা গেল কোথায়? ওই তো, এই তো মা মাঝামাঝি করছিল, আমি
ওরাই তো রাখলো।
তুই একটা টোপ যেতে দিবি তো?
দেবো তো।
দাদা তোমার দিকে যাচ্ছে
ঠিক আছে,
তুই একটু চাগিয়ে নে না, চাগিয়ে ওপারে চলে যা না।
না, চাকার চাকাতে রিস্ক পাচ্ছি না, যাচ্ছে তো
আর তুই একটু সুতো দে না, দিতে ওপারে চলে যা।
ল্যান্ডিংটা কেউ নিয়ে যাচ্ছে তো?
পেটের তলায় লেগে আছে মনে হয়।
ঠিক আছে, তুমি তুমি তোমার মতো খেলাও না।
ল্যান্ডিং এখানটা তোর টোপ ঘেঁটে গেছে,
ওই ছিপটা, ওই ছিপটা, ওই ছিপটা, ওই ছিপটা, হ্যাঁ।
উপর দিয়ে গেছে, উপর দিয়ে গেছে।
দাদা তুমি ভুল জোড়াচ্ছ, দাদা তুমি ভুল জোড়াচ্ছ, ভুল জোড়াচ্ছ।
চান্দা যাচ্ছে পেট কেলি কেলি
এই ইয়ে এটা এটা নিয়ে যাও, এটা নিয়ে যাও, ওই সময় ল্যান্ডিংটা করে নি। ধরো ধরো ধরো, আমি টোপটা খাচ্ছি।
সাধন তো সিলিভার ঢুকেছে সাধন।
ওরে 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 ওরে, আস্তে আস্তে আস্তে
বসু
চলো দেখি দাদা, সামনে গিয়ে চলো।
উপরেই আছে, উপরেই আছে।
উপর দিয়ে বেরিয়ে যা।
হ্যাঁ নিচ থেকে তো হওয়ার কথা নয়।
একদম পেটের না হালকা তলায় কেটে আছে,
গায়ে আছে,
যাও দাদা যাও যাও, তুমি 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 এগিয়ে যাও, নাহলে এবারে
দেখে তো কাত খাচ্ছে বলে তো কাত খেয়ে চলে যাচ্ছে। না না সিলভার
ব্রিগেড ব্রিগেড রে।
বলছি, সিলভার মুখ দিয়ে মারবে, মুখ দিয়ে মারবে। হ্যাঁ তুমি তো জানো।
ঘুড়ি
একদম এই তলার এই পেটের সামনেটা লেগে আছে।
হালকা
এই টোপটা তোলার সময় লেগেছে, হাত দিয়ে এরম তুলেছি আর তখন ঢুকে গেছে এখানে। হাত দিয়ে তুলেছি, টান মারিনি কোনো।
দু কেজির ওপরে হবে। হ্যাঁ দু কেজির ওপরে আছে।
মহাদেবের পুকুরে আমি সব বই পড়েছি, বুঝছিস তো? পাঁচটা বলছে তিনটের বেশি ছিপ ফেলতে দেয় সবাই চারটে
এই ব্রিগেড রে,
আবার বলছে ব্রিগেড।
তালা নিয়ে ছিপ
এটা ব্রিগেড, ব্রিগেড সিলভার না।
ব্রিগেড আছে, মুখটা দেখ না, সিলভার।
এই দাও কাকা, কাকা
ওখানে লেগেছে বলে ওই জন্য মাছটা অনেক টানছিল।
এই যে এই এই পার্টনার
দেখি দেখি হাত সরা।
ওখানে দুটো বড় তিনটে বড় বড় পুকুর আছে,
সিলভার না ব্রিগেড? এটা
ব্রিগেড, ব্রিগেড। ঠোঁট ঠোঁটটা দেখে বোঝা যাচ্ছে।
আর মানে শুধু তালাটা ফেলেছি, ওই এবারে বসে যাবে।
মাছটা তোল, হাতে তোল, ফেলে ভিডিওটা কর।
চাল খোলো কাকা।
দেখি তোল, দেখি ধর ধর,
এদিকে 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 এদিকে।
এদিকে এদিকে তাকা।
ওকে দিবি না ভিডিও করতে, গান মাঝেই হলো। আমি তোমার দেবো গালাগালি, আমার মুখে বানা ট্যাক্স নেই। এই এটা নিয়েছে রাজু, এ লেগে আছে লেগে আছে, তোল তোল তোল। কোথায় ছিল তো?
ও আরো পাক খাচ্ছে, ওইদিকেই আছে। হ্যাঁ এইদিকে আছে।
দেখো দাদা, দাদা দেখো মাছটা ঢুকেছে, এইটা তোমাদের এটা নিচ্ছে মনে হয়। যাও ছিপে যাও, বুঝতে পারবো।
ওটার দিকে চলে যাচ্ছে, ওখানে তলা দিয়ে ঢুকেছে।
ওটা ওটা চাকো, ওটা চাকো।
মাছ মানে এরকম দৌড়চ্ছে।
হুম, টেম্পারেচার বুঝতে পারছি। নতুন নতুন মাছ এটা।
হ্যাঁ নতুন।
মাছ কানে দাগ।
বললাম তো ওরকম ভাবে দিলে ওরকম ভাবে দিলে খাবে। খাদাম তো। সন্ধ্যা যাচ্ছে?
হ্যাঁ যাচ্ছে।
কোথায়? একটু চলে আসছে।
চলে আসছে? যাচ্ছে না?
হ্যাঁ না,
মুখটা আওয়াজ কর তবে যাবে তো। মাছ যাচ্ছে,
এই দেখো চলে আসছে, চলে আসছে। এই লাড়িয়া ল্যান্ডিংটা করে দিবি তো।
আমাকে তো খাটিয়ে খাটিয়ে মারছে এরা।
এইটা আমাদের ন নম্বর সিটের মাছ।
না না যায়নি।
ওই আট নম্বর।
ওই ন নম্বর সিটের মাছ।
এটা এটা আটের দুই ওইখানে।
আমি মারবো না।
শিল্পীদাকে ফোন করবো? হুম,
আজকে রবিবার না, ওই চাপ খুব।
একটা দিকে
কর না, ফোন কর। কি গো রায়দিঘি থেকে চেঁচিয়ে গেছে তো, খাটিয়ে দিচ্ছে সব।
কে খুলবে? আমি খুলতে পারি না। মাছ খুলে গেছে, মাছ খুলে গেছে, মাছ খুলে গেছে,
মাছ খুলে গেছে, মাছ খুলে গেছে, শুধু কাটাটাই করে নাও।
মালটা কাটো।
হ্যাঁ মালটা চ্যালেঞ্জটা বল।
বলো বলো কি কি দিচ্ছ সেটা বলো।
না ও বলা যাবে না, আমরা বলবো না। হ্যাঁ ওসব বলা বলা যাবে না।
দাদার তো এত সুন্দর হয়েছে, আজকে প্রচুর মাছ ধরেছে ছ নম্বর সিটে।
নামটা বলে দাও দীপুদা।
এনি হলো আমাদের দীপুদা।
হুম,
মুখটা দেখে রাখুন।
থেকে এসছে,
কাটলিয়া দিকে এসছে আবার।
দিকে ঘুরে আমি বলে দিচ্ছি।
কুমার কোনোদিনও বিয়ে হবে না, বাচ্চা কাচ্চা তো দূরের কথা।
এগুলো এডিট করে দিস. হ্যাঁ, আমরা কাজীপুকুরের লোক।
আবার বলে কাজীপুকুরের।
হ্যাঁ,
বড় মাছ ছাড়া ধরেই না এরা, এরির তেল দিয়ে মাছ ধরে।
কাজীপুকুরের লোক, কাজীপুকুর থেকে তো তোমরা নড়ই না।
আমরা কাজীপুকুরের লোক। হ্যাঁ, আমরা কাজী সব নড়ি, আমরা সব নড়বো না কেন? আমরা যেখানে মাছ হবে সেখানে যাব। কাজীপুকুরে আমরা শিখেছি মাছ ধরা, তা কাজীপুকুরে জানবো না তা কার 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 নাম বলবো? কাজীপুকুর বাঘাযতীন লেক থেকে মাছ ধরা শিখেছি, তাহলে ওদের নাম বলবো না কাদের নাম বলবো?
কি কোথায় ছিপ নিয়ে যাবে?
জলে এটা দে, জলে এটা দে, মাছের মাছের নেটটা দেখিয়ে দে,
আর ওখানে ছিপ নিয়ে টানতে পারবে না।
মাছের একটা দেখাচ্ছে,
মাছের মাছের নেটটা দেখিয়ে দে।
এ নিয়ে ধরেছে জাল মাছ, ওপরে তুলতে পারবে না। আমি ওই জন্য খুলে তুলতে চাইছিলাম, পারবে তো?
হবে না তখন ধর।
তখন ধর, তখন ধর, তখন ধর, দিয়ে ধরো।
ছবি তো
দাঁড়া দাঁড়া দাঁড়া, নামাবে না।
মাছ নাই বড়।
এই দাদাই আজকে সব মাছ ধরেছে ছ নম্বর সিটে, খুব ভালো মাছ খেয়েছে।
একদম একদম একদম।
আরে হলো বাচ্চাটাই তো তোমার সেই জড়িয়ে দিচ্ছে। এই ঘরে চলে যাও না, না লাইনিং আছে সব আছে, তুমি আগে লাফিয়ে যাও।
এও নতুন।
নতুন।
হুম,
ওরে কালার দিকে মাছ খায় দেখেছিস? দড়িটার কালার দেখ, তুই দেখে যা, বুঝেছিস? কালারটা দেখে যা শুধু। হ্যাঁ ওইটা কালার দেখে শুধু তোর কালার দেখে মাছ খায় দেখেছে?
ওই যে দিচ্ছিল তো, আমি বললাম না সেদিন এই কালারের সব বাঁধো।
হ্যাঁ
প্রথমে নয় বলেছিলে না?
নয় হলে তো আরো ভালো হতো।
নয় ফাঁকা রয়েছে, তোমাদেরটা লিখে রেখেছিলাম।
নয় ফাঁকা ছিল,
হুম,
ল্যান্ডিংটা লাগা।
লাগিয়েছিস? একটু টাইম দে। পয়সাটা দিয়ে দিয়েছিস? কত টকটা
মাছ খাওয়া গেল এখন।
আজ হ্যাঁ কোথায় খেলো?
হুম, এই তো না, এই যে আপনার আপ ডাউন করছে, হ্যাঁ, এটা যখন ধরেছে এটা ডিজাইন করে।
পাঞ্চ করছে না?
যা শালা খুলে গেল।